হাড় কাঁপানো শীতের স্থবির দেশের উত্তরাঞ্চলের প্রান্তিক জনপদ। এর সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকা নানা রোগে ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। পরিস্থিতি উন্নয়নে রংপুরের তিস্তা অধ্যুষিত দুর্গম চর ঢুসমারাতে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শীতবস্ত্র দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব। এমন আয়োজনে স্বস্তি জানিয়ে সেবামূলক কার্যক্রম জারি রাখার প্রত্যাশা বিশিষ্টজনদের। আব্দুল করিমের ভিডিওচিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
শীতের শান্ত তিস্তা দেখে বুঝার উপায় নেই বর্ষায় কতটা ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয় এই নদী। বর্ষার ভাঙন ক্ষত কাটিয়ে জীবন সংগ্রাম করা প্রান্তিক এই জনপদ অনেকটাই বিচ্ছিন্ন সভ্যতার মূল স্রোত থেকে। জীবিকা সামাল দিতে হিমশিম খাওয়া প্রান্তিক মানুষের কাছে উষ্ণতা আর স্বাস্থ্যসেবা যেন বিলাসিতা। এমন বাস্তবতায় রংপুরের দুর্গম ঢুষমারা চরে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও উষ্ণতার বার্তা দিতে দোরগোড়ায় প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। ঘরের পাশে চিকিৎসা সেবা ও শীত নিবারণ সামগ্রী পেয়ে খুশি প্রান্তিক মানুষ।
উপকার লাগবে না, উপকার না হলে দিছেন ওষুধ আর কম্বল পেলাম।
ওষুধ আর কম্বল পাইছি, তাই আমরা খুশি।
বুকের আর এই কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, কম্বল পাচ্ছি, ওষুধ পাচ্ছি, ধন্যবাদ।
নানা প্রতিকূলতার মাঝে জীবন সংগ্রাম করা প্রান্তিক জনগোষ্ঠী প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্রের উদ্যোগে স্বস্তি জানিয়েছেন।
চর এলাকায় এতটা শীত, আমাদের অনেক কষ্ট হইতো, আপনারা কম্বল দিলেন, আমাদের অনেক ভালো লাগতেছে।
শীতের সামগ্রী পাইলাম, এটা আমাদের জন্য অনেক উপকারে লাগলো আর কি।
গর্বিত আমাদের চর ঢুসমারায় আপনাদের ত্রাণ পেয়ে।
মানবিক অধিকার বঞ্চিত জনগণের পাশে দাঁড়ানোয় কৃতজ্ঞতা জানান স্থানীয়রা।
ঢুসমারার চরে এখানে কোনো মানুষের হইল আপনার যাতায়াত পথ নেই, নৌপথে সব সময় চলাফেরা করে মানুষ অত্যন্ত কষ্ট এবং দিনাতিপাত করেন।
প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগে আজকে যেভাবে স্বাস্থ্যসেবা, মানুষের মধ্যে ফ্রি চিকিৎসা এবং কম্বল বিতরণ করা হয়েছে, এই জন্য আমরা সবাই উপকৃত।
বছর জুড়ে দেশের প্রান্তিক জনপদের মানুষের সহায়তায় কাজ করে যাচ্ছে প্রকৃতি ও জীবন ক্লাব এবং প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.